ডাঁটা আলু কাতল মাছ দারুণ সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডাঁটা আলু দিয়ে ঠান্ডা একটা রেসিপি করব মাছ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. কাতল মাছের আঁশ ফেলে দিয়ে নুন হলুদ দিয়ে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। গোল আলু কেটে ধুয়ে জলে রেখেছি, লাল হবে না। ডাঁটা টমেটো বিচে ফেলেছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব। এখানে মাছ ভাজা হবে, এর জন্য তেল একটু বেশি দিয়েছি। কাতল মাছের টুকরোগুলি দিয়ে দিলাম একে একে। মাছগুলি কিছুক্ষণের মধ্যে নাড়াচাড়া করতে করতে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিলাম। এখন মাছগুলি এখান থেকে তুলে নিচ্ছি, এরকম হালকা ভাজা হবে। এই কড়াইতে অল্প তেল দিলাম, তেল গরম হয়েছে, গোটা জিরে ফোড়নে দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হবে, এভাবে ভাজা করে নিচ্ছি গোটা জিরে। এরপর পেঁয়াজ কুচি গোটা জিরে লাইট ব্রাউন হওয়ার পর দিলাম। পেঁয়াজ নরম হওয়ার জন্য নুন দিয়েছি, নুনটা মনে রাখতে হবে, দেওয়া হয়েছে। এভাবে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি কড়াইতে ছড়িয়ে দিয়ে। তারপর পেঁয়াজ ভাজা হয়েছে, ডাঁটা টমেটো আলু দিয়ে দিলাম। এগুলি আর আলাদা ভাজা করতে হবে না। এগুলির মধ্যে পরিমাণ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। এখন এগুলি মিশিয়ে নেব। খুব ঠান্ডা তরকারি, বাচ্চা বয়স্ক সবার জন্য উপকারী এই গরমে। মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দেব, নরম হয়ে যাবে। এগুলি নরম হওয়ার জন্য ফ্লাস্ক থেকে এক কাপের মতো গরম জল দিলাম। এখন জলটা মিশিয়ে দিচ্ছি। এই যে রান্নাতে টমেটো দেওয়াতে রান্নাটা খুবই টেস্ট হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম, সব কিছু নরম হবে, সেদ্ধ হবে এই ফ্লেমে। এরপর ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। দেখে কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা, খুব ভালো লাগবে এভাবে আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম, পরে মেশাবো। ফ্লেমটা এখন লো করে দেব, এরকম ফ্লেমে রান্না হবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে আলু, ডাঁটা, টমেটো। ডাঁটাগুলির মধ্যে সার নেই, খুব ভালো ডাঁটা, খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। আর রান্নাটা আঠালো আঠালো হয়েছে। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই সময় কাঁচা পেঁয়াজ দিলে রান্নাটা একটু অন্যরকম হয়। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। রান্নার মাঝ সময় পেঁয়াজ বাটাও দেওয়া যায় বা পেঁয়াজ কুচি দেওয়া যায়। এরপর ঢাকা দিয়ে দিলাম, পেঁয়াজগুলি সেদ্ধ হবে, কাঁচা পেঁয়াজগুলি। এই যে আঠালো আঠালো রান্নাটা এই ফ্লেমে হচ্ছে, এক পদেই হয়ে যাবে, এত টেস্ট, খুব সিম্পল এবং রুচিপূর্ণ। গরম জল করেছিলাম, ফুটিয়ে নেওয়া গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। ডাঁটা, আলু, টমেটো এখানে সেদ্ধ হবে।
পরিষ্কার করে নিচ্ছি। সবাই এভাবে পরিষ্কার করে নিলে রান্নাটা দেখতেও ভালো লাগে। ঝোল দিয়েছি জল দিয়ে, এর জন্য নুন দিলাম পরিমাণ বুঝে। নুনটা মিশিয়ে দিচ্ছি, এভাবে মিশিয়ে দিতে হবে। নুনটা দেখে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, ফুটে উঠবে। ফুটে ওঠার পর এখন মাছ যে হালকা ভাজা করেছিলাম কাতল মাছের টুকরোগুলি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তাহলে মাছগুলি সেদ্ধ হবে আর ঝোলটা নরম হবে। মাছ ভাজা এই প্লেটে ছিল, এই জলটা দিয়ে দিলাম, রান্না ভালো হবে। এই যে ফ্লেমটা আমি বারবার দেখাই কেন, ফ্লেমটা নতুন রাঁধুনিদের জন্য দেখাই, যাতে ওরা এভাবে low flame, high flame, medium flame করে রান্না করতে পারে। এভাবে রান্না করে নেবে, আমার খুব ইচ্ছে এভাবে রান্না করে খাবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো এরকম গরমে এরকম ঠান্ডা একটা খাবার, এবং খুবই ভালো খাবার।
এই সিজনে ভালো খাবার, ঠান্ডা খাবার খাওয়ার জন্য শেয়ার করো বন্ধুদের মধ্যে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে।
এই যে পেটির টুকরোটা বাচ্চারা খেতে পারবে, এভাবে ভাত দিয়ে বেশ ভালো লাগবে, দুপুরবেলা রাতের বেলাও ভালো লাগবে রান্নাটা দিয়ে। এভাবে আলু রান্না করে দেবে, মাঝে মধ্যে খাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।